কসবা ল কলেজ থেকে শুরু করে আরজিকর, একের পর এক মহিলা নির্যাতনের ঘটনায় গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ দেখাচ্ছে কংগ্রেস এবং বিরোধী দল। মৌলালিতে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখালেন তারা।
এই যে এতদিন এত ক্যাপশন দেখলাম যে বাংলা বাংলার মেয়েকে চায়, তাহলে যেই মহিলারা দিনের পর দিন স্টুডেন্টরা, একজন ডাক্তার, একজন লয়ার, আরেকজন একটা বাচ্চা মেয়ে কালীগঞ্জে যেভাবে বোমার আঘাতে মারা গেল, তাহলে কি এরা বাংলার মেয়ে নয়? তাহলে এদের সুরক্ষাটা কোথায়? এদের সুরক্ষার দাবিতে কংগ্রেস আজকে রাস্তায়।
আমাদেরকে এরকম বাঙাল চাই না। টিএমসি কে নিজের মানে Mamata Banerjee কে নিজের পদটা ছাড়তে হবে।
কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছেন শুধুমাত্র একটা অবরোধ বা একটা কর্মসূচি না, ধারাবাহিকভাবে তারা রাস্তায় থাকবেন এবং যতক্ষণ পর্যন্ত না এর সঠিক তদন্ত হচ্ছে এবং গোটা বিষয়টার সঙ্গে কারা কারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে শাস্তি না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। ক্যামেরায় সন্দীপের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
একেবারে এই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন গড়িয়াহাটে একের পর এক ধরপাকড় পুলিশের। আপনারা দেখেছেন সেই মুহূর্তের ছবি, গড়িয়াহাটে মিছিল শুরুর আগেই পুলিশ আটকে দেয় বিজেপির সেই মিছিল। সুকান্ত মজুমদারকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। শিবাশিস, একেবারে এই মুহূর্তের ছবি আমরা দেখতে পাচ্ছি, একের পর এক ধরপাকড়।
প্রিজন ভ্যান আবার আনা হয়েছে এবং প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। ভগবান শাহ যে ছবি তুলে ধরছেন, একের পর এক প্রিজন ভ্যানে বিজেপি কর্মীরা তাদেরকে আটক করা হচ্ছে। বিজেপি কর্মীরা তাদের আমি কথা বলার চেষ্টা করব। গাড়ি আনা হয়েছে, প্রিজন ভ্যান আনা হয়েছে, বিজেপি কর্মীদের আটক করার কাজ শুরু হয়েছে। ভগবান শাহ যে ছবি তুলে ধরছেন, প্রিজন ভ্যানে তোলা হয়েছে বিজেপি কর্মীকে হাতে প্ল্যাকার্ড নিয়ে তৃণমূল নেতাদের সঙ্গে।
আমরা পথ অবরোধে এসেছিলাম, যেহেতু এর আগে আমাদের সভাপতি,
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে অভিযুক্তের ছবি নিয়ে প্ল্যাকার্ড নিয়ে আপনারা প্ল্যাকার্ড হাতে এসেছেন,
হ্যাঁ প্ল্যাকার্ড আমরা দেখাতে চাই কি সব ধর্ষণকারী যে তৃণমূল, এটা আমরা প্রমাণ করতে চাই। আপনারা এর আগেও দেখেছেন না, 12 বছরের কন্যা বিজয় মিছিলে তার বুকে বোমা সকেট লাগে। আজকে এই রাজ্যে কি মহিলারা সুরক্ষিত না? আপনারা দেখছেন পুলিশ আমাদেরকে কীভাবে হেনস্থা করছে।
আপনার নাম কি, কোথা থেকে এসেছেন,
আমার নাম রাহুল দাস, মেটিয়াবুরুজ মন্ডল তৃণমূল প্রেসিডেন্ট।
এতক্ষণ কোথায় ছিলেন?
আমরা এখানেই ছিলাম।
আপনার এর আগে 4 গাড়ি অ্যারেস্ট হয়েছে।
কলকাতা পুলিশের যে সন্দেহ ছিল বিজেপি কর্মীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সেই সন্দেহ কার্যত সত্যি হলো। একাধিক বিজেপি কর্মী তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, প্রিজন ভ্যানে করে বিজেপি কর্মীদের নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যে ছবি দেখতে পাচ্ছি প্রিজন ভ্যান, এবং সেই প্রিজন ভ্যানে কিন্তু একের পর এক বিজেপি কর্মী তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। তৃতীয় দফার গ্রেপ্তারি চলছে এবং প্রিজন ভ্যানে করে তাদের লালবাজার নিয়ে যাওয়া হবে না গড়িয়াহাট থানা, সেই প্রশ্ন যদিও থাকছে। যদিও কলকাতা পুলিশের বিশাল বাহিনী এখনো গড়িয়াহাট মোড়ে তারা সক্রিয়ভাবে রয়েছেন। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। বিজেপি কর্মীদের ধরার জন্য, গ্রেপ্তারের জন্য যে পুলিশের বাহিনী মোতায়েন ছিল দুপুর থেকেই, সেই মোতায়েন আবার কিন্তু তাতে দেখা যাচ্ছে তাদের মধ্যে তৎপরতা বেড়েছে। পুলিশের কর্মীরা তারা হাতে লাঠি নিয়ে তৎপর, যে বিজেপি কর্মীরা আশেপাশে লুকিয়ে রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হতে পারে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। কলকাতা পুলিশ তারা এখনো তারা তল্লাশি চালিয়ে যাচ্ছেন, আশেপাশে কোনো বিজেপি কর্মী থাকলে তাদের গ্রেপ্তার করা হতে পারে, এমনটাই কিন্তু কলকাতা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। আবার গ্রেপ্তারির যে ছবি দেখা যাচ্ছে, ভিড়, আশেপাশে কোনো জটলা থাকলে তা সরিয়ে দেওয়ার জন্য তৎপর কলকাতা পুলিশ।